আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো ভাই আপুরা, আমরা আজকে কি নিয়ে আসছি? আমরা হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রি যে পার্টটা ছিল সেটা কন্টিনিউ করতেছি। অর্থাৎ আমাদের অর্গানিক কেমিস্ট্রি খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আমরা আজকে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? প্রচন্ড শীত পড়ছে, মানে এবার বলা যায় বাংলাদেশে মনে হয় এত দিন ধরেও এত শীত পড়ে নাই, এত বছর ধরে এত শীত পড়ে নাই, এবার প্রচন্ড শীত পড়ছে। মানে রাত 11টা 11:30টায় কোনোদিন অনলাইন ক্লাস টাস নিতে আসলে প্রচন্ড শীত থাকে। তো আলটিমেটলি আসলে এমন দেখা যায় যে আসলে এরকম শীত কোনোবার পড়ে না, দেখা যায় যে জ্যাকেট ট্যাকেট পরেও শীত হবে না, ঠিক আছে? শীতের মাঝখানে আমরা অর্গানিক কেমিস্ট্রি শিখি। আমাদের আমি অর্গানিক কেমিস্ট্রিতে এর আগেও কয়েকটা ক্লাস তোমাদের গেছে। তো অর্গানিক কেমিস্ট্রিতে ইম্পর্টেন্ট দেওয়ার মূল কারণ হচ্ছে, এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে এই যে এই পার্টটাকে এত বেশি ইম্পর্টেন্ট দেওয়ার কারণ হচ্ছে, আমি একটু বলি তোমাদের, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করতে যায়। এই স্কিপ করার যে মেন্টালিটিটা অর্গানিক কেমিস্ট্রি, সেটা হচ্ছে তোমার খুবই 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 রিস্কি একটা মেন্টালিটি। কেন? কারণ অর্গানিক কেমিস্ট্রিতে এইচএসসি তে তোমার কমপক্ষে 3টা সিকিউ আসবে এবং অ্যাডমিশনে অর্গানিক কেমিস্ট্রি একটা হিউজ রোল প্লে করে। তো অর্গানিক কেমিস্ট্রি আসলে স্কিপ করার মেইন মেন্টালিটিতে আসে এত বড় বা এত বেশি সিলেবাস, কোনটা রেখে কোনটা কভার করবে এটা স্টুডেন্টরা বুঝে না, ওইখান থেকেই মূলত স্কিপ করার মেন্টালিটিটা চলে আসে, ঠিক আছে? তো অর্গানিক কেমিস্ট্রিতে মূলত আমরা যদি অর্গানিক কেমিস্ট্রিতে একদম বাহ্যিকভাবে ভাগ করতে চাই যে স্টুডেন্টরা আসলে কোন পার্টটায় কিভাবে ফোকাস করবে, তাহলে দেখা যায় যে অর্গানিক কেমিস্ট্রিতে মূলত 3টা পার্ট। একটা পার্ট হচ্ছে টোটালি সমাণু, তারপরে হচ্ছে তোমার নামকরণ, এই পার্টটা থেকে আসে। আরেকটা পার্ট হচ্ছে অ্যালিফেটিক এবং আরেকটা পার্ট হচ্ছে টোটালি অ্যারোমেটিক। ওকে, তো অ্যারোমেটিক পার্টটার দিকে বেশি ফোকাস দেওয়ার কারণ হচ্ছে অ্যালিফেটিক পার্টটা হিউজ বড়। ওকে, অ্যালিফেটিক থেকে অনেক ধরনের টপিকসে কোশ্চেন আসতে পারে, বাট অ্যারোমেটিকটা খুবই কম। আমি যদি অ্যারোমেটিকটা একটু ছোট্ট করে সামারি করার চেষ্টা করি, অ্যারোমেটিকের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকসটা সেটা হচ্ছে তোমার বেনজিনের রেজোনেন্স। রেজোনেন্স পার্টটা থেকে তোমাদের প্রতি বছর কোশ্চেন আসেই, academic level to admission level resonance থেকে কোশ্চেন পাবাই। তাই রেজোনেন্সটা খুব ভালো করে শিখতে হবে, অর্থোপ্যারা, মেটা, এই পার্টগুলো অনেক ভালো করে শিখতে হবে। এরপরেই যে পার্টটা আসে সেটা হচ্ছে বেনজিনের ক্রিয়া কৌশল, অর্থাৎ বিক্রিয়ার ক্রিয়া কৌশল, আমরা আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব। ওকে, তবে এখন কথা হচ্ছে বেনজিনের সব বিক্রিয়ার ক্রিয়া কৌশল কি শিখবো? বেনজিনের সব বিক্রিয়ার ক্রিয়া কৌশল আমরা শিখবো না। কেন? কারণ বেনজিনের মূলত ক্রিয়া কৌশল হচ্ছে 5টা। একটা হচ্ছে অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, নাইট্রেশন, সালফোনেশন এবং এরপরে হচ্ছে তোমার ক্লোরিনেশন। এর মধ্যে আবার ক্লোরিনেশনটাকে ইগনোর করা হয়, অর্থাৎ এই লেভেলে ক্লোরিনেশনটা নিয়ে খুব একটা আলোচনা করা হয় না। রইলি হচ্ছে অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, নাইট্রেশন, সালফোনেশন। এর মধ্যে আবার অ্যালকাইলেশন আর অ্যাসাইলেশন সেম, নাইট্রেশন আর সালফোনেশন সেম। আজকে আমরা এই দিকটায় ফোকাস করব এবং এরপরে হচ্ছে আমরা পরবর্তী কোনো ক্লাসে আমরা বেনজিনের ওজনীকরণ নিয়ে আলোচনা করব, যেটা আরেকটা হিউজ ইম্পর্টেন্ট পার্ট প্লে করে, এবং বেনজিনের অসম্পৃক্ততা পরীক্ষা, বিশেষ ধরনের অসম্পৃক্ততা পরীক্ষা, এই পার্টটার দিকে আমরা ফোকাস করবো। ওকে, তো আমরা চলে যাই।
বেনজিনের ক্রিয়া কৌশলে প্রথম যে আমাদের কোশ্চেনটা, আমাদের মানে প্রথম বিক্রিয়াটা যে সেটা আসে সেটা হচ্ছে বেনজিনের অ্যালকাইলেশন। ওকে, অ্যালকাইলেশনকে বলা যায় এইটার প্রসেসের মাধ্যমে টলুইন উৎপন্ন করে, টলুইন। ওকে, অর্থাৎ এই প্রক্রিয়াটা থেকে টলুইন উৎপন্ন করে। এখন টলুইন উৎপন্ন করে, তো আমরা প্রথমে বিক্রিয়াটা দেখবো, দেন হচ্ছে ক্রিয়া কৌশলটা দেখবো। তো এই বিক্রিয়াটা কি হয় ভাইয়া? এই বিক্রিয়াটায় বেনজিন CH3Cl এর সাথে রিঅ্যাকশন করবে ড্রাই AlCl3 এর উপস্থিতিতে, CH3Cl এর সাথে রিঅ্যাকশন করবে এবং উৎপন্ন করবে হচ্ছে ভাইয়া টলুইন এবং হচ্ছে HCl, ঠিক আছে? উৎপন্ন করবে হচ্ছে টলুইন, এটাই হচ্ছে আমাদের টলুইন, এবং সাথে উৎপন্ন করবে হচ্ছে তোমার HCl। এই যে রিঅ্যাকশনটা আছে, অর্থাৎ এই রিঅ্যাকশনটা কিভাবে হচ্ছে, এইটার ক্রিয়া কৌশল হচ্ছে অ্যালকাইলেশন। এটাই আমরা ভালো করে শিখবো যে এই রিঅ্যাকশনটা কিভাবে হচ্ছে আলটিমেটলি। ওকে, তো আমরা ধাপ ওয়াইজ শিখবো। আমরা আমাদের পরবর্তী স্লাইডে চলে যাই, যেখানে আমরা মূলত ধাপ ওয়াইজ এটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো প্রথম ধাপে কি হয় ভাইয়া? প্রথম ধাপে কি হয় ভাইয়া? প্রথম ধাপে হচ্ছে আমাদের যে CH3Cl টা আছে, অর্থাৎ আমাদের যে CH3Cl টা আছে, ওইটা আমাদের যে প্রভাবক অর্থাৎ ড্রাই AlCl3 ওর সাথে রিঅ্যাক্ট করে, অর্থাৎ AlCl3, এবং ও কি করে, ও একটা ক্লোরিন ত্যাগ করে। কোনো কিছু যদি কোনো কিছু ত্যাগ করে তাহলে ও প্লাস আয়ন হয়ে যায়, এবং ওই ক্লোরিনটাই এখানে AlCl3 গ্রহণ করে। তাহলে উৎপন্ন হয় ভাইয়া CH3 plus, আর উৎপন্ন হয় হচ্ছে ভাইয়া AlCl4 minus. ওকে, উৎপন্ন হয় হচ্ছে এটা CH3 plus এবং হচ্ছে AlCl4 minus. ও যেহেতু ত্যাগ করছে তাই হচ্ছে ধনাত্মক আয়ন উৎপন্ন হয়ে যায় এবং ও হচ্ছে এখানে ঋণাত্মক আয়ন উৎপন্ন হয়ে যায়। এখন আমাদের ধাপ 1 এই পর্যন্ত ক্লিয়ার। সবসময় মনে রাখবো যে কোনো একটা রিয়াকশনে ও কিন্তু এই জায়গায় আমাদের কি ছিল, প্রভাবক ছিল। প্রভাবক বিক্রিয়া শুরুতে থাকবে, প্রভাবক বিক্রিয়া বিভিন্ন ধরনের ইন্টারমিডিয়েট স্টেজে চেঞ্জ হবে। এই যে AlCl3 টা AlCl4 minus হয়ে গেছে, কিন্তু ফাইনালে যায় দেখবে আবার AlCl3 উৎপন্ন করে ফেলে। কারণ প্রভাবক কখনো বিক্রিয়া শেষে চেঞ্জ হয় না, শুরুতে এবং শেষে সেম থাকে, মাঝখানে কাজকর্ম করে। ওকে, তো আমরা যদি আমাদের ধাপ 2 দেখি, ধাপ 2 কি হয় জানো? ধাপ 2 হচ্ছে হলো গিয়ে আমাদের যে CH3 প্লাসটা আছে, অর্থাৎ CH3 plus, ও বেনজিনের সংসারে আগুন লাগাইতে যায়। কেমনে বেনজিনের সংসারে আগুন লাগাইতে যায় ভাইয়া? বেনজিন তুমি দেখো, বেনজিন যদি রিয়াক্ট করো আলটিমেটলি কি বেনজিনের এখানে একটা H plus আছে না, একটা H plus আছে না, মানে এই জায়গায় তো একটা H plus আছে, তো CH3O plus. তো ও যায় বেনজিন যে বলে যে তোমার তো H plus আছে, তারপরেও কি তুমি আমার সাথে বন্ধুত্ব করবা? আর বেনজিন ভাবে যে আমার তো ও হচ্ছে H plus আগে থেকে আছে, আমি ওরে কেমনে সরায় তোমার সাথে বন্ধুত্ব করি? তখন ও একটা অপশন দেয় যে ভাই আসো, ও থাকুক আমিও থাকি, দুজন মিলেই থাকি, ঠিক আছে, দুজন মিলেই থাকি। তখন বেনজিন বলে যে আচ্ছা তার মানে তো ঠিক আছে, তার মানে হচ্ছে আমিও একসাথে থাকতে পারবো। তখন বেনজিন CH3 কেও নিজের কাছে নিয়ে আসে। তখন CH3 কেও যখন নিজের কাছে নিয়ে আসে তখন এরকম একটা স্ট্রাকচার গঠন করে। এখন চিন্তা করো, তোমার আগে থেকেই একজন ছিল, তুমি আরেকজনকেও নিজের কাছে নিয়ে আসছো, আলটিমেটলি কি তোমাদের জীবনে কমপ্লেক্সিটি তৈরি হবে না, অর্থাৎ সমস্যা সৃষ্টি হবে না। তো বেনজিনও তো সেম কাজটা করছে, অলরেডি তার মধ্যে H plus ছিল, ও আবার CH3 plus কেও নিজের মধ্যে নিয়ে আসছে, দুইজনকে একসাথে ঠাঁই দিতে চাইছে। এর জন্য ওর এখানে সিগমা কমপ্লেক্স গঠন হয়। এই পার্টটাকে বলে হচ্ছে sigma complex. Okay, sigma complex. তো এই মোমেন্টে H plus বলে যে ঠিক আছে আমি ছিলাম তোমার জীবনে, এরপরেও তুমি CH3 plus কে কেন আনলা? তো ও এই জায়গায় যেহেতু CH3 plus কে নিয়ে আসছে, তো তারপরে হচ্ছে H plus বলে যেহেতু আমি ছিলাম এরপরেও তুমি আনছো, আমি তোমার জীবন থেকে চলে যাব। তখন H plus ওইখান থেকে চলে যায় এবং আলটিমেটলি CH3 থেকে যায় এবং H plus release হয়ে যায়। ওই যে কষ্ট পাইছে যে আমি ছিলাম এরপরেও কেন CH3 plus কে আনলা, ওইখান থেকে CH3 ওর সাথে CH3 লেগে যায় এবং H plus মুক্ত হয়ে যায়। তো যেই মোমেন্টে H plus মুক্ত হয়ে যায়, এইখানের যে AlCl3 Cl4- আছে, ও বলে H plus তুমি এবার আমার সাথে আসো, তুমি যেহেতু আলাদা আছো তুমি এবার আমার সাথে আসো। তখন H plus গিয়ে AlCl4- এর সাথে রিঅ্যাক্ট করে এবং উৎপন্ন করে AlCl3 and HCl। দেখো বিক্রিয়ার শুরুতে এটা যেরকম ছিল বিক্রিয়ার শেষেও সেরকম আছে, এবং আলটিমেটলি টলুইন এখানে উৎপন্ন হয়ে গেছে, এই পার্টটাই হচ্ছে আমাদের টলুইন এবং HCl উৎপন্ন হয়েছে। তাহলে আমাদের ফাইনাল প্রোডাক্ট কি ভাইয়া? আমাদের ফাইনাল প্রোডাক্ট হচ্ছে এই যে বিক্রিয়াটা লিখছি আমি একটু আগে, সেম যে বেনজিনের সাথে যখন CH3Cl এর রিঅ্যাকশন দাও তখন ড্রাই AlCl3, dry AlCl3 এর ভিতরে কি কাজ করছে এটা কিন্তু তোমরা ভালো করেই দেখতে পারছো যে ভিতরে আলটিমেটলি কি কাজ করছে। তো ওইখান থেকে এবং ফাইনাল যে উৎপন্ন করে ফেলে হচ্ছে ভাইয়া টলুইন এবং HCl, আর ওই AlCl3 টা আবার আগের মতো হয়ে যায়, ঠিক আছে? ব্যাপারটা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের বেনজিনের অ্যালকাইলেশন। অ্যাসাইলেশন একদম হুবহু সেম। অ্যাসাইলেশন হচ্ছে তোমার এই জিনিসটা সবার কাছে একদম ক্লিয়ার। তিনটা ধাপে হয়। প্রথম ধাপে হচ্ছে CH3+ আর AlCl4-, পরবর্তী ধাপে হচ্ছে সিগমা কমপ্লেক্স গঠন হয় এবং H+ release হয়ে যায়, ওই H+ AlCl4 এর সাথে মিলে AlCl3 এবং HCl উৎপন্ন করে। এবং সেম একটা রিঅ্যাকশন হচ্ছে ভাইয়া বেনজিনের অ্যাসাইলেশন, ঠিক আছে? বেনজিনের অ্যাসাইলেশন, অ্যাসাইলেশনের ক্ষেত্রে অ্যাসাইল মূলক ইউজ হয়, সেটা হচ্ছে ভাইয়া CH3COCl, এটা হচ্ছে আমাদের অ্যাসাইল মূলক। এবং ওর সাথে কার রিঅ্যাকশন হয় ভাইয়া? ওর সাথে রিঅ্যাকশন হয় বেনজিনের, এবং ওর সাথে যখন বেনজিনের রিঅ্যাকশন হয় তখন হচ্ছে আমাদের যেটা উৎপন্ন হয়, এটা তোমরা অবশ্যই পারো, এটা তোমরা তোমরা একটু নিজেরা প্র্যাকটিস করবা। এই যে এখানেও তিনটা ধাপ হবে, ওকে, এখানেও তিনটা ধাপ হবে, এই তিনটা ধাপ তোমরা একটু নিজেরা প্র্যাকটিস করবা, একদম হুবহু সেম, হুবহু সেম। এখন আমরা আমাদের নেক্সট ইম্পর্টেন্ট রিঅ্যাকশনে চলে যাই, সেটা হচ্ছে বেনজিনের নাইট্রেশন। ওকে, বেনজিনের নাইট্রেশনে মূলত নাইট্রোবেনজিন উৎপন্ন হয়, বেনজিনের নাইট্রেশনে আসলে নাইট্রোবেনজিন উৎপন্ন হয়, এবং সাথে কি উৎপন্ন হয় ভাইয়া? সাথে উৎপন্ন হয় হচ্ছে তোমার পানি, ঠিক আছে? বেনজিনের নাইট্রেশন হচ্ছে হলো গিয়া নাইট্রোবেনজিন উৎপন্ন হয় এবং পানি উৎপন্ন হয়। এই যে রিঅ্যাকশনটা আছে, এই রিঅ্যাকশনটাও খুব ইম্পর্টেন্ট। আমি আগে রিঅ্যাকশনটা তোমাদের লিখে দিই। রিঅ্যাকশনটা কি উৎপন্ন হয়? বেনজিনের সাথে HNO3 এর রিঅ্যাকশন ঘটে, ঠিক আছে? HNO3 এর রিঅ্যাকশন ঘটে কার উপস্থিতিতে? উপস্থিতিতে হচ্ছে H2SO4, ঠিক আছে? এটা অনেক সময় গাঢ় বলা হয়, গাঢ় H2SO4, এবং উৎপন্ন হয় হচ্ছে তোমার নাইট্রোবেনজিন এবং পানি। এটাকে কি বলে? এটাকে বলে নাইট্রোবেনজিন। ওকে, তো এইটারও আমাদের ক্রিয়া কৌশলটা খুব ইম্পর্টেন্ট। এইটার ক্রিয়া কৌশলটাও তিনটা ধাপে সম্পূর্ণ, এবং এই ক্রিয়া কৌশলটা শিখলে মূলত নাইট্রেশনের ক্রিয়া কৌশলের সাথে আমাদের সালফোনেশনের ক্রিয়া কৌশলটাও ক্লিয়ার। আসো আমরা একটু ক্রিয়া কৌশলটা দেখার চেষ্টা করি। আসো, এটাও তিনটা ধাপে সম্পূর্ণ হয় মূলত। ধাপ এক, ধাপ একে কি হয় ভাইয়া? ধাপ একে হচ্ছে HNO3 ও H2SO4 এই জিনিসটা ভাঙে। কিভাবে ভাঙে? তুমি মনে রাখবা H2SO4 এর যে সহায়তায়, অর্থাৎ H2SO4 এর কারণে, অর্থাৎ H2SO4 এর কারণে HNO3 হলো গিয়ে তোমার অনেকটা ক্ষারীয় ভাবে ভাঙে। আমি কি বলছি? ওর সহায়তায় ও হচ্ছে ক্ষারীয় ভাবে ভাঙে। কেন? এটা একটা লজিক হচ্ছে ভাইয়া, ওর থেকে ও কম শক্তিশালী। তো দুইটা অ্যাসিড যখন পরস্পর বিক্রিয়া করতেছে, ও অ্যাসিডিক বৈশিষ্ট্য দিবে, ও দিবে ক্ষারীয় বৈশিষ্ট্য, ঠিক আছে? তাই ও ভাঙবে আলটিমেটলি তোমার H plus R HSO4-, ঠিক আছে? ও ভাঙবে এইভাবে, এবং ও কি দিবে? ওর প্রভাবে দিবে ক্ষারীয় বৈশিষ্ট্য, আর ক্ষারীয় বৈশিষ্ট্য দেওয়ার কারণে ও ভাঙবে হচ্ছে OH- আর NO2+ আকারে। ওকে, এটা এইভাবে অনেকে বলে ও নো টু এমনি ভাঙে, ও নো টু, ঠিক আছে? এটা লজিকটা হচ্ছে ওর প্রভাবে ও ক্ষারীয় আকারে ভাঙে, আর ক্ষারীয় আকারে ভাঙে মানে OH- দিচ্ছে, এবং বাকি রইল NO2+, এবং ও তো অ্যাসিড, পাওয়ারফুল অ্যাসিড, এর জন্য ও অ্যাসিডিক আকারেই ভাঙতেছে H plus আর HSO4-। এখন তার মানে উৎপন্ন হচ্ছিল কি, উৎপন্ন হলো কি ভাইয়া? NO2 plus plus HSO4- plus এই OH- আর এই H plus মিলে কি উৎপন্ন হইলো? এরা পরস্পর মিলে উৎপন্ন হইলো পানি, অর্থাৎ H2O। ওকে, এটা হচ্ছে আমাদের ধাপ 1। এবার আমরা যদি ধাপ 2 এ যাই ভাইয়া, ধাপ 2 এ কি হয়? ধাপ 2 তে কি হয়? ধাপ 2 তে হচ্ছে সেম অ্যালকাইলেশনের মতোই NO2+ এসে বেনজিনকে বলে, ভাইয়া বেনজিনকে বলে যে আসো আমরা হচ্ছে পরস্পর বিক্রিয়া করি। তো বেনজিন ভাবে আমার কাছে তো অলরেডি H plus আছে, আমি NO2 plus কে নিয়ে কি করব? তখন মোমেন্টে NO2+ বলে যে আমি তোমার H plus এর সাথে মানিয়েই চলবো, ঠিক আছে? তখন একটা কমপ্লেক্সিটি গঠন হয়, যে কমপ্লেক্সিটিটাই আমরা এইমাত্র আলোচনা করছি, যেটার নাম হচ্ছে ভাইয়া সিগমা কমপ্লেক্স। এটার নাম হচ্ছে ভাইয়া sigma complex. Okay, sigma complex. তো সিগমা কমপ্লেক্স, এবং এই মোমেন্টে H2H+ হচ্ছে যেহেতু NO2+ আইসা পড়ে, ওর প্রভাবে, মূলত ওর প্রভাবে ওইখান থেকে আলাদা হয়ে যায়, এবং তখন হচ্ছে আমাদের উৎপন্ন করে ফেলে নাইট্রোবেনজিন আর হচ্ছে H plus, ঠিক আছে? নাইট্রোবেনজিন আর H plus. এই H প্লাসটা পরবর্তীতে গিয়ে HSO4 এর সাথে, অর্থাৎ ধাপ 3-এ 03 H প্লাসটা HSO4 এর সাথে মিলে উৎপন্ন করে ফেলে H2SO4। দেখো বিক্রিয়া শুরুতে H2SO4 ছিল, বিক্রিয়া শুরুতে H2SO4 ছিল, পরবর্তীতে H2SO4 আছে, মাঝখান দিয়ে আমাদের নাইট্রোবেনজিন আর পানি উৎপন্ন হওয়ার কথা ছিল। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ব্যাপার সেটা হচ্ছে নাইট্রোবেনজিন, এই যে আমাদের নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন এবং এই সাথে কিন্তু আমরা অলরেডি পানিও পেয়ে গেছি। এবং same sulphonation, kind of same সালফোনেশনে হচ্ছে তোমার H2SO4 কিভাবে ভাঙবে, কার উপস্থিতিতে, এটাও তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা, অর্থাৎ do your মূলত আজকে আমি চেষ্টা করছি তোমাদেরকে দুইটা বিক্রিয়া ভালোভাবে শেখানোর, কিভাবে ভাঙে, HNO3O NO2 আকারে ভাঙে, NO2 plus আর OH মাইনাস কেন, H2SO4 এর সহযোগিতায়, H2SO4 এর কারণে, H2SO4 এর প্রভাবে, এবং ওরা কিভাবে ভাঙে, এসিডিক আকারে ভাঙবে, H plus আর HSO4 minus আকারে ভাঙবে, এই NO2 plus বেনজিনের সাথে সিগমা কমপ্লেক্স গঠন করবে এবং পরবর্তীতে NO2 হয়ে যাবে এবং H প্লাসটা আলাদা হয়ে যাবে, যা কিনা পরবর্তীতে আমাদের আগের H2SO4 কে ব্যাক করে দিবে, যেটাই আমাদের দরকার ছিল। আর অ্যালকাইলেশন আর অ্যাসাইলেশন কাইন্ড অফ সেম। এই যে আজকের ক্লাসটা, এই ক্লাসটা থেকে ইনশাআল্লাহ তোমরা বোর্ডে একটা কমন পাবা। তোমাদের একদম এক্স্যাক্টলি গতে বলে দেয় যে নাইট্রেশনটা দেখায় বলে এটার ক্রিয়া কৌশল ব্যাখ্যা করো, অথবা সালফোনেশন দেখায় বলে এটার ক্রিয়া কৌশলটা ব্যাখ্যা করো। তখন তোমার সুন্দর মতো ধাপ 1, ধাপ 2 আর ধাপ 3 দিয়ে ব্যাখ্যা করতে হবে। এবং এরপরে আমাদের রেজোনেন্স পার্টটা আসে, ঠিক আছে? রেজোনেন্স পার্টটা আসে, রেজোনেন্স পার্টটা আমাদের সুন্দর করে ব্যাখ্যা করতে হয়। তো রেজোনেন্স পার্টটা নিয়ে তোমাদের সাথে ভাইয়া নেক্সট ক্লাসে দেখা হবে। আমরা অর্থো প্যারা মেটার রেজোনেন্স খুব সুন্দর করে শিখবো। আজকে মূলত এই পর্যন্তই। এই দুইটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করো, ঠিক আছে? প্র্যাকটিস না করলে আলটিমেটলি লাভ নেই। তো আল্লাহ হাফেজ।